সবাইকে বিজয় দিবসের শুভেচ্ছা। ষোলোই ডিসেম্বর আজকে। এই হলো মহিষের গাড়ি, টিট টিট, আর হলো মহিষের গাড়ি। আমি আছি বর্তমানে ইটাইল ইউনিয়ন পরিষদের সামনে, যে জাতীয় পতাকা উঠতেছে। আজকে হলো গিয়া বিজয় দিবস দুই হাজার চব্বিশের। এখন আজকে এই গ্রামটা দেখেন না, এই গ্রামটা তো পুরোপুরি কালকে অনেকগুলি ভিডিও করছি এই গ্রামেরই, ওদিকে চিপা চাপা দিয়া। আজকে এই যে এখানে আইছিলাম ইটাইলে, ওই যে দেখেন শহীদ মিনার, এটা একটা প্রাইমারি স্কুল। সকালবেলা অনুষ্ঠান অনুষ্ঠান হয়ে গেছে, এখন দুপুর হয়েছে আর কি, দুপুর মানে বারোটা সাড়ে বারোটা বাজে। এখন এদিক থেকে যাইতেছি আমি ওই রেল লাইনের দিকে, বাজারে আইছিলাম, একটা মহিষের গাড়ি দেখলাম। এই দেখেন পুকুরের উপরে জাংলা দিয়া লাউ, একটা কলা বাগান, কলা চাষ আর কি। এনে মাটি উঁচা করছে, এনে কেউ কেউ বসত বাড়ি বানাইব, নাহলে কিছু একটা করবো। উনি কি বাড়ি বানাইবো না বাড়ি বানাইবো? এখানে এটা বড়ই গাছ, এই দেখেন রাস্তার কিনারে পেঁপে গাছ, এই দেখেন রাস্তার কিনারে পেঁপে গাছ, ওই কি সুন্দর পেঁপে হয়েছে। মানুষজন ধান শুকাইতেছে, গ্রামের মানুষ। শীতের দিন, এখন মানে প্রচুর শীত। আজকে গতকালকে গেছে এখানে টেম্পারেচার পনেরো, তাহলে বলেন কেমন শীতটা ছিল। মোটর সাইকেল এলো যে প্যাঁট করে গেছে, প্যাঁট। দেখছেন গ্রাম কত সুন্দর। ওই যে রেল লাইন, রেল লাইনের ওই পাশে ট্রাক যাইতেছে।
এই যে দেখেন গ্রামের মানুষ রাস্তার পাশে জাংলা লাগাই দিছে। ওই দেখেন গরু ছাগল মাঠে খাইতেছে, এই যে ঘাস কাটতে লয়ে যাইতেছে বাড়িত। এই ঘাস করতে কাটতে লইলেন, সর ঘাস আছে নদীর হেবারে সরের থেকে ঘাস কাটতে লইছে গরুর খাওয়ানির লেগে। যে সকালে গেছিল গা। তবে এই এলাকায় সরিষা হয়েছে, কিন্তু এখনো ফুল আসে নাই, একটু লেট করছে এরা সরিষা করতে। যেখানে যেখানে ধানের এগুলি একসঙ্গে করে রাখছে। যে গ্রামে বাড়িঘর, ওই যে রেল লাইন, অটো গ্রামে একেবারে ছড়াই গেছে অটো, রিক্সা নাই, পায়ে চালাক জিনিস রিক্সা নাই, সব ইঞ্জিন। কৃষি যান্ত্রিকীকরণ, এখানে একটা ওয়ার্কশপ আছে, মানে ওই যে এখানে একটা ধান মারাই কল, অটো ধান মারাই কল। এই দেখেন আকাশ টিটিএইচ, আকাশের স্যাটেলাইট এখানে আছে। তাহলে বুঝেন গ্রামটা কত সুন্দর। এই গ্রামের ভিতরেও আকাশ লাগায় বয়ে রয়েছে। এখানে হইল গতিরোধক, ওই দেখেন হাঁস, ছাগল। এই এসে পড়ছে, এখানে একটা ট্রেন আসবে, ট্রেনটা জানি কখন আসে। আজকে ট্রেন আসার কথা। গ্রামটা কেমন লাগলো কমেন্টে জানাবেন। মহিষের গাড়ি, এই যে মহিষের গাড়ি রেল লাইন পার হইতেছে, মহিষের গাড়ি এটা আপনার ওই রেল লাইনের সাইড দিয়ে। ওই মহিষের গাড়িতে ভিডিও শুরুতে যেটা দেখছিলাম ওই গাড়ি এসে পড়ছে এই পর্যন্ত। হলো গ্রাম, এখানে সাদা বালুই করে রাখছে।